আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। এই মুহূর্তে দেশের যে রাজনৈতিক অবস্থা, তাতে bnpর জন্য awamileagueের রাজনৈতিক উপস্থিতি অত্যন্ত প্রয়োজনীয় হয়ে দেখা দিয়েছে। কারণ bnp dr yunusের প্রতি আর আস্থা রাখতে পারছে না। আবার সরকারের বিরুদ্ধে মাঠে নামার নৈতিক অধিকার কিংবা ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলন জমানোর মতো সক্ষমতাও bnpর নেই। এই দলটি বিগত সরকারের শাসনামলে দীর্ঘ সময় ধরে একের পর এক সরকার পতন আন্দোলনের ডেডলাইন ঘোষণা করে গেলেও আদতে মাঠের আন্দোলনে সক্রিয় হয়ে উঠতে পারেনি। সত্যি কথা বলতে কি, bnp একটি ভদ্র মানুষের দল। তারা মারামারি, কাটাকাটি আর কুটনামির রাজনীতি করতে পারে না। অপরদিকে awamileague এই রকম আন্দোলন জমানোর ওস্তাদ। কুটনামির রাজনীতিতে sheikh hasina এবং তার দল awamileagueের তুলনা নেই। সত্যিকার ভিলেজ পলিটিক্স বলতে যা বোঝায় সেটা একমাত্র awamileagueের মাঝে আছে এবং তাদের কর্মীরাও সবসময় মারমার কাটকাট মেজাজেই থাকে, দলের জন্য নিবেদিত প্রাণ। bnp নেতাকর্মীরা বলতে গেলে তাদের কাছে দুধের শিশু। তাই এখনকার প্রেক্ষাপটে dr yunusের সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা bnpর পক্ষে মোটেই সম্ভব না। তাছাড়া আগেই বলেছি, dr yunusের সরকারের বিরুদ্ধে দাঁড়ানোর নৈতিক অধিকার bnp রাখে না। এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সময় bnpর দ্ব্যর্থহীন সমর্থন ছিল। তারা প্রায়ই বলতো এই সরকার তাদের এই সরকার। এছাড়া dr yunus bnpকে ইতিমধ্যে যা কিছু দিয়েছে সেটা অনেক বেশি। তাদের নেত্রী দলের চেয়ারপারসন অসুস্থ বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার জন্য পাঠিয়েছে। তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সব মামলা থেকে খালাস দিয়েছে। উনি চাইলেই যে কোনো সময় এদেশে ফিরতে পারেন। পাশাপাশি অন্যান্য নেতাদের মামলাও তুলে নেওয়া হচ্ছে। তাই bnpর পক্ষে অনেক কাজ করা এমন একটি সরকারের বিপক্ষে গিয়ে আন্দোলন করাটা bnpর জন্য নৈতিক পরাজয়। পাশাপাশি আন্দোলনের মাঠ গরম করতে হলে অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে সমর্থন দরকার, এই মুহূর্তে bnp সেই সমর্থন পাবে না। dr yunusের দেওয়া নির্বাচনের টাইম ফ্রেম ডিসেম্বর থেকে জুন অতিক্রম না করা পর্যন্ত কোনো দলই bnpর সাথে মাঠের আন্দোলনে নামবে না। ফলে bnp একা একা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিলে সে আন্দোলন তারা জমাতে পারবে না। উল্টো আরও bnp সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারাবে।
এই অবস্থায় সরকারকে চাপে ফেলার জন্য বিএনপির রাজনৈতিক কৌশল হচ্ছে অন্যের ঘাড়ে বন্দুক রাখা, অর্থাৎ কোনো একটি পক্ষকে ব্যবহার করে দেশে আবার একটা রাজনৈতিক নৈরাজ্য তৈরি করতে পারলে ডক্টর ইউনূসকে দ্রুত নির্বাচন দিতে বাধ্য করা সহজ হবে। বিশ্বকে যেমন দেখানো যাবে দেশের আইন শৃঙ্খলার অবস্থা ভালো না, তেমনি সরকারও বেসামাল হয়ে দ্রুত নির্বাচন দিতে বাধ্য হবে। এবং এই জন্য এই মুহূর্তে আওয়ামী লীগকে বিএনপির সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ বর্তমানে রাজনীতির শান্ত মাঠ গরম করতে হলে আওয়ামী লীগের বিকল্প নেই। ছাত্রলীগ আইনগতভাবে নিষিদ্ধ হলেও awamileague রাজনীতির মাঠে বৈধ শক্তি। এই শক্তিকে bnp যদি মাঠে নামতে বাধা না দেয়, তাহলে এই পতিত দলটির মাঠে নামা কেউ আটকাতে পারবে না। অপরদিকে আইনগত বাধা না থাকায় পুলিশও তাদের মিছিল করা ঠেকাতে পারবে না, এবং হচ্ছেও ঠিক তাই। একের পর এক মিছিল বের করছে awamileague। এই এপ্রিলের মধ্যেই রাজপথে কমপক্ষে চারটি মিছিল বের করেছে awamileague, এবং সেই মিছিলগুলোর আকার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বৈষম্য বিরোধীরা এখন মোটামুটি ছন্ন ছাড়া। পাঁচ আগস্ট পূর্ববর্তী সর্বদলীয় এবং সর্বমতের জোট এখন সময়ের চাহিদায় পৃথক হয়ে গেছে। যারা বৈষম্য বিরোধী ব্যানার কাজে লাগিয়ে রাজনৈতিক দল গঠন করেছে, তারাও নানামুখী বিতর্কিত কর্মকাণ্ডের কারণে নিজেদের জনপ্রিয়তা হারাতে বসেছে। এই অবস্থায় bnp জানে নির্বাচন দিলেই তারা ক্ষমতায় যাবে এবং জনগণের মন থেকে আওয়ামী লীগের ক্ষতচিহ্ন মুছে যেতে যেতে কমপক্ষে দুইটা ক্ষমতায় থাকা একেবারে নিশ্চিত। এখন যদি ডক্টর ইউনূসের সরকারের এই সময়ে রাজপথ গরম করার জন্য আওয়ামী লীগকে কিছুটা স্পেস দেওয়া যায়, সেটা আদতে বিএনপির পক্ষেই যাবে। তাই আওয়ামী লীগের কাছে সব থেকে বেশি নির্যাতিত হওয়া bnp আজকে আওয়ামী লীগকে কোণঠাসা করে রাখার সব সুযোগ পাওয়ার পরেও তা কাজে লাগাচ্ছে না। উল্টো আরও তারা নড়ি দিয়ে সাপ খেলতে চাচ্ছে, আর তাদের সেই নড়িটা হচ্ছে এনসিপি ও dr yunus। দেখা যাক সামনে রাজনীতির মাঠ কোন দিকে মোড় নেয়। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।